আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিষয়ে তাদের দূতাবাসকে সতর্ক করে বা তাদের যে সমস্ত অফিসগুলো রয়েছে বাংলাদেশে তাদেরকে সতর্ক করে তারা সেখানে নন ফ্যামিলি পোস্টিং দিচ্ছে। সেখানে নন ফ্যামিলি পোস্টিংয়ের বিষয় কি এবং ভারত হঠাৎ করে এই বিষয়টা কেন দিল, এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের ভিতরে যে কূটনৈতিক উত্তেজনা চলমান, সেই উত্তেজনা আরও আগে থেকেই শুরু হয়েছে, যে উত্তেজনার রেশ এখনও কাটেনি। আপনারা জানেন বাংলাদেশের মাটিতে ভারতের দূতাবাসকে কেন্দ্র করে বা ভারতের দূতাবাসের দিকে আমাদের একটা অংশ, আমাদের দেশের একটা অংশ, কোনো জনগণ বা ছাত্র নামধারী কেউ, তারা এই যে ভারতের দূতাবাস ভাঙ্গার উদ্দেশ্যে বা হামলা করার উদ্দেশ্যে সেখানে গিয়েছে। পরবর্তীতে কিন্তু ভারতে থাকা বাংলাদেশি যেই রাষ্ট্রদূত রয়েছেন তাকে ভারত সরকার তলব করে এবং তলব করে সেখানে এই সমস্ত কারণ জিজ্ঞাসা করে এবং বাংলাদেশের থাকা ভারতীয় দূতাবাসের বা কূটনীতিকদের নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে তারা বলে এবং তার পরিপ্রেক্ষিতে বা তার পাল্টা প্রতিক্রিয়া হিসাবে বাংলাদেশও কিন্তু ভারতীয় দূতাবাস থেকে বা ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে বা হাই কমিশনকে তলব করে। এখন হাই কমিশনকে তলব করে সেখানে এই বিষয়ে তারা প্রতিবাদ করে এবং বলে তাদের রাষ্ট্রদূত তলবের বিষয়ে তারা এখানে প্রশ্ন করে। এইভাবে মানে তলব পাল্টা তলব কূটনীতিকদের এরকম হয়ে থাকে। তবে এই যে বিশেষ মুহূর্তে বা এই যে বাংলাদেশ এবং ভারতের বিষয় ভিতরে এরকম মানে আপনার যেই কূটনীতিকদেরকে এরকম তলব, এরকম দ্রুত তলব এত এই 2024 সালের পরেই হয়েছে আর কি, 2025 সালের ভিতরেই হয়েছে। এখন সেটা আসলে কোনো দেশে ভালোভাবে নেয়নি। বিশ্বের অনেক দেশ এটাকে মনে করেছে যে আসলে বাংলাদেশ এবং ভারতের ভিতরে যে পরম বন্ধুত্বের যেই বা যে বন্ধুত্বের যেই আপনার একটা আবহাওয়া ছিল সেটা হয়তো ভেঙে গেছে। অনেকেই বলে আসলেই সেই বন্ধুত্বের আবহাওয়া 5ই আগস্টের পরে ভেঙে গেছে। কেননা বাংলাদেশে থাকা যে সমস্ত শক্তিগুলো রয়েছে এই সমস্ত শক্তিগুলোর অনেক অংশই ভারত বিরোধী, যেগুলো আসলে বাংলাদেশের যে কট্টরপন্থী গোষ্ঠী কিছু রয়েছে তারা আসলে ভারত বিরোধিতা করবে, এটি বাস্তব। আপনি ভারত কিন্তু এই যে তার নিরাপত্তার জন্য বাংলাদেশকে এতদিন হুমকি মনে করতো না, কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে ভারত বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বাংলাদেশকে বুঝাইতে চাচ্ছে যে তাদের এই কাজটা করলে ভারতের জন্য এটা ক্ষতি হবে। এটা কিন্তু প্রতিবেশী দেশগুলো করে থাকে। আপনি ইউক্রেন রাশিয়ার দিকে তাকান, রাশিয়া কিন্তু এই যে ইউক্রেনকে কেন আক্রমণ করেছে, সেক্ষেত্রে তার নিরাপত্তার জন্য হুমকি হচ্ছে ইউক্রেন, এই অজুহাত দিয়ে কিন্তু ইউক্রেন আক্রমণ করেছে। এখন সেরকম ভারতে কিন্তু প্রায়শই বলে যে বাংলাদেশের এই কাজটার কারণে আমাদের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এখন প্রতিবেশী দেশ অনেক সময় তার উদ্বেগ জানাতে পারে প্রতিবেশী দেশকে, তদ্রূপ ভারতে কিন্তু বাংলাদেশকে জানায়। এখন সে বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকার কোনো ব্যবস্থা যথাযথ নেয়নি, বরং এখানে তলব পাল্টা তলবের মতো কার্যক্রমের দিকে গিয়েছে, এটা আমরা দেখেছি।
এখন সাম্প্রতিক সময়ে এসে এই যে এই অবস্থা এত চরমে গেছে, সেটা ক্রিকেটকে কেন্দ্র করে আমরা দেখেছি, সেটাও খুবই মানে একটা খারাপ পরিস্থিতির দিকে গিয়েছে। এখন ভারত আগামী নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের যে নির্বাচন, ওই নির্বাচনকে কেন্দ্র করে বা ওই নির্বাচনে বড় ধরনের সহিংসতা হবে, এটাকে কেন্দ্র করে তারা বা এটা এই অজুহাত দেখিয়ে তারা তাদের যে কূটনীতিকগণ রয়েছেন, এই কূটনীতিকদের উদ্দেশ্যে তারা এই যে নন ফ্যামিলি পোস্টিং তারা দিয়েছে। এখানে ভারতীয় বা বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকরাই তারা তাদের সস্ত্রীক সন্তান, স্ত্রী সন্তান সহ তারা ওই যেখানে তাদের কর্মস্থল থাকে ওই দেশে তারা যায়। তদ্রূপ ভারতের কূটনীতিকরাও তাদের সন্তান সন্ততি বা স্ত্রী সন্তান সহ তারা বাংলাদেশে রয়েছে। এখন ভারত এই যে স্ত্রী সন্তান যারা রয়েছে তাদেরকে নিয়ে যাচ্ছে, শুধুমাত্র কূটনীতিকরা বা যাদের এখানে পোস্টিং রয়েছে তারা থাকবে, এখানে অন্যরা থাকবে না, এরকম একটা ডিক্রি জারি করেছে। এখন এই আদেশের প্রেক্ষাপটে ভারতে থাকা মানে বাংলাদেশে থাকা ভারতের যে সমস্ত কূটনীতিকগণ রয়েছেন তারা তাদের সন্তানদের বা স্ত্রীদেরকে পাঠিয়ে দেবেন, শুধুমাত্র তারা থাকবেন কাজের জন্য। এখন এই জন্য শোনা যাচ্ছে যে আগামী এই অর্থাৎ 22-23 তারিখের দিকে তাদের বিশেষ বিমান বাংলাদেশে আসবে, এসে এদেরকে নিয়ে যাবে দ্রুত, এরকম একটা কথা রয়েছে। এখন এটা যদি হয় আসলে এই বিষয়টাকে অন্যান্য দেশও কিন্তু ফলো করবে, অন্যান্য দেশ ফলো করে তারাও তাদের কূটনীতিকদেরকে কিন্তু এরকম নন ফ্যামিলি পোস্টিংয়ের জন্য হয়তো নির্দেশ দিতে পারেন। এখন বাংলাদেশ ভারতের পক্ষ থেকে আরেকটা যে বিষয় বলা হয়েছে যে আগামী 23শে জানুয়ারির পরবর্তীতে বা 23শে জানুয়ারির পর থেকে ভারতীয় যে সমস্ত কূটনীতিকগণ বাংলাদেশে থাকবেন তারা যেন তাদের যে দূতাবাস রয়েছে দূতাবাস থেকে বিশেষ প্রয়োজন ছাড়া বের না হয়, এরকম নির্দেশনাও কিন্তু দেওয়া হয়েছে। তার মানে আগামী এই 23শে জানুয়ারির পর থেকে হয়তো বা ভারত মনে করতেছে বাংলাদেশে কোনো অস্থিতিশীল ঘটনা বা কোনো পরিস্থিতি ঘটতে পারে, এই জন্য তারা হয়তো এই সতর্কতা নিচ্ছে। এখন আপনি দেখেন যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা হয়তো কতটা অ্যাক্টিভ বা কতটা আপনার কার্যকর সেটা হয়তো আমরা ওরকম প্রমাণ পাই না, কিন্তু আপনি যদি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বা রাশিয়ার গোয়েন্দা সংস্থা দেখেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। কেননা এখানে একটা উদাহরণ আমি যদি টানি যে বাংলাদেশে যে একটা ছাত্র বিক্ষোভ হবে এটা কিন্তু 2022 সালে না 23 সালের দিকে কিন্তু রাশিয়ার যিনি রাষ্ট্রদূত রয়েছেন তারা বাংলাদেশ সরকারকে জানিয়েছিলেন। তখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টা বা পররাষ্ট্র যিনি মন্ত্রী ছিলেন তিনি কিন্তু এই বিষয়টা তখন আব্দুল মোমেন ছিলেন, তিনি কিন্তু এই বিষয়টা উড়িয়ে দিয়েছিলেন। মানে আমি এই জন্য এটা বলেছি যে তাদের গোয়েন্দা সংস্থাগুলো, উন্নত দেশের গোয়েন্দা সংস্থাগুলো কত অ্যাক্টিভ থাকে বা কত গুরুত্বপূর্ণ বিষয় মানে বিষয় জানে অনেক আগে। এখন ভারতও হয়তো এরকম কোনো বিষয় জানতে পেরেছে যে আগামী 23 তারিখের পরে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হবে, এই জন্য তারা তাদের নাগরিকদেরকে হয়তোবা এই নির্দেশনা দিয়েছে। এখন ভারত যেহেতু পৃথিবীর বড় একটা দেশ এবং আপনি উন্নত 5টা দেশের ভিতরে ভারতকে ধরতে পারেন, এখন আমরা বাঙালিরা ভারতকে হেয় প্রতিপন্ন করার জন্য বলি যে ভারতের কি টয়লেট নেই, তারা রাস্তাঘাটে কি বিখালে বিলে হাগু করে। এখন এটা তো আসলে আমাদের হেয় প্রতিপন্ন করার কথা, কিন্তু আপনি যদি মানদণ্ডের বিচারে তাকান সেখানে দেখবেন ভারতের মর্যাদাতে কিন্তু অনেক উপরে রয়েছে। এখন সেটা এই ভারতকে ফলো করতে কিন্তু অনেক ইউরোপীয় দেশ বা পশ্চিমা দেশ পারে, তারাও এই নির্দেশনা দিতে পারে যে তাদের যেই আপনার রাষ্ট্রদূতগণ রয়েছেন বা কূটনীতিকগণ রয়েছেন তাদেরকে তারা নিরাপদ থাকার জন্য এরকম নির্দেশনা দিতে পারেন। যদি এরকম নির্দেশ দেয় তাহলে বাংলাদেশের জন্য এটা আসলে লজ্জাস্কর একটা বিষয় হবে। এখন বাংলাদেশের ভিতরে হোক এরকম ঘটনা না ঘটুক এটাই আমরা চাই, কিন্তু এই যে বিদেশিরা কিন্তু একজন আরেকজনকে ফলো করে দেখবেন। এখন এই যে আপনি দেখেন হঠাৎ করে বাংলাদেশ কি এত একেবারে রেড জোনে গেল গা, ভারত এই সিদ্ধান্ত কেন নিল? পাকিস্তানের সাথে ভারতের এই যে অপারেশন সিঁদুর চলমান ছিল সেখানে কিন্তু ভারত এরকম সিদ্ধান্ত নেয়নি, নন ফ্যামিলি পোস্টিংয়ের বিষয়ে কিন্তু বলেনি। একদিকে তাদের যুদ্ধ চলেছে, অন্যদিকে তাদের পরিবার পরিজন যেভাবে থাকার সেরকমই ছিল, কোনো এখানে আলাদা কোনো নির্দেশনা দেওয়া হয়নি। কিন্তু বাংলাদেশে কোনো যুদ্ধ নেই, কিছু নেই, সেখানে ইউক্রেন বা অন্য কোনো দেশের মতো আপনার ইরাক, সিরিয়া এরকম দেশের মতো নন ফ্যামিলি পোস্টিং দেওয়ার বিষয়টা আসলে কীরকম মনে হয় ডাল মে কুছ কালা হে বোঝা যায়। এখন যেটাই হোক না কেন আসলে এই ভারত তো এই নির্দেশনা দিয়েছে, কিন্তু এই নির্দেশনাটার বিষয়ে আমাদের সরকারও এখন কোনো বিষয়ে কোনো পাল্টা প্রতিক্রিয়া বা কোনো কিছু বলেনি যে ভারত কেন এটা দিল বা কারণ কি, কারণ দর্শানোর কোনো কিছু করেনি। এখন এই যে ভারত যেটা দিয়েছে এটা আসলে বাংলাদেশের পরিস্থিতিকে আন্তর্জাতিকভাবে যে নাজুক অবস্থা এটাকে আসলে প্রতিষ্ঠিত করবে বলে আমি মনে করি। এখন যেটাই হোক না কেন বাংলাদেশ কোনো প্রক্সির বা কোনো খারাপ নজির স্থাপন না হোক বাংলাদেশ, এটা আমরা চাই। এটা বাংলাদেশ সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন এবং প্রতিবেশীর সাথে বন্ধুত্বমূলক আচরণ করবেন, এটাই আমরা চাই। আর ভারতও বাংলাদেশের সাথে বন্ধুত্বমূলক আচরণ করাই উচিত বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনি ফলো করতেন ইউটিউব, ফেসবুকে স্বপ্নচারী কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।